জেলায় দ্বিতীয় এবং মাধ্যমিকে রাজ্য স্তরে নবম বালুরঘাটের গর্ব অনিক। মাধ্যমিকে রাজ্যের সম্ভাব্য নবম স্থান অধিকার করল বালুরঘাট হাই স্কুলের অনিক সরকার। তার প্রাপ্ত নম্বর 687। সে বালুরঘাট হাই স্কুলের ছাত্র, বাবা ব্যবসায়ী, মা গৃহবধূ। ভবিষ্যৎ পরিকল্পনা এখনই স্থির করেনি অনিক, বলেছে উচ্চ মাধ্যমিকের পরে সে বিষয়ে ভাববে। এমন রেজাল্টে স্কুল সহ পরিবারের সকলেই খুশি। Bureau report, Hili News Bangla.
যারা আশা করেছিল আমার উপর যে একটা ভালো রেজাল্টের, তাদের আশাটা রাখতে পেরেছি বলে ভালো লাগছে।
কোন স্কুলে পড়তে? তোমার প্রাপ্ত নাম্বার কত?
আমি বালুরঘাট হাই স্কুল, আর আমি 687।
কতগুলো টিচার ছিল?
সব সাবজেক্টের একজন করে ছিল।
আগামী দিনে কি হতে চাও?
ওসব নিয়ে এখন ভাবছি না, আপাতত যেটা সামনে আছে যে ইন্টারভিউ জিনিসগুলো নতুন যেহেতু, এগুলোর উপরে ফোকাস করতে চাইছি। তো এটা আগে ভালো করে করি, তারপর এগুলোকে আয়ত্ত আসলে ভালো।
টেস্টে কত নাম্বার ছিল তোমার?
682।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালোবাসো?
পড়াশোনার পাশাপাশি আমি তো ক্রিকেট খেলতে ভালোবাসি, আর ছবি আঁকাই, আর তবলা বাজাই।
সেরা খেলোয়াড় কে?
কাকে ভালোবাসো?
বিরাট কোহলি।
শিক্ষকরা কতখানি সাহায্য করেছিল এই তোমার পড়াশোনাতে, এই স্কুলের শিক্ষকরা?
স্কুলের শিক্ষকরা, টিউশন শিক্ষকরা প্রত্যেকেই একদম শুরু থেকে পাশে ছিল। সবাই ভালোভাবে সাহায্য করেছে। আর প্রত্যেকেই।
কতক্ষণ পড়াশোনা করতে?
আমি সেরকম ঘন্টা হিসেবে পড়াশোনা করতাম না, আমার একটাই ফোকাস থাকতো যে যেটুকু কাজ আছে সেটুকু সময়ের মধ্যে শেষ করে ফেলা, যেটুকু পড়া আছে যাতে পড়া বাকি না থাকে, এটাই আমি দেখতাম।
কতজন গৃহশিক্ষক ছিল?
সব সাবজেক্টের একজন করে।
এরকম ফল হবে আশা করেছিল?
হ্যাঁ, একটা আশা ছিল, কিন্তু হয়েছে যখন ভালো।
পরবর্তীতে কী নিয়ে পড়বে এখনও ঠিক না করলেও কী বিষয়গুলো নিয়ে পড়বে সেটাও ঠিক করেছো কি?
হ্যাঁ, আমি সায়েন্স নিয়েছি আর পিসিএম নিয়েছি, ফিজিক্স কেমিস্ট্রি।
কি নাম তোমার?
অনিক সরকার।
একটু কষ্ট হয়, আর যত
কীভাবে দেখছেন?
আগামীতে আরও বেটার করলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, তবেই সম্পূর্ণ সাফল্য আসবে।
আপনি কি চান ওর ছেলে কি হোক?
বা সায়েন্সের যেসব নিয়ে ভবিষ্যৎ দেওয়া যায়, একটা প্রতিষ্ঠিত হয়ে, সেটাই আমি চাই।
আপনার নামটা বলবেন একটু।
আমার নাম কমলেশ সরকার।
খুশি হয়েছেন? কিভাবে ছেলে পড়াশোনার দিকে আপনি নজর দিতেন, যদি একটু বলেন আমাদের।
তো ইচ্ছা ছিল একটা কিছু করবে, মানে টোরিয়াং হবে, এরকমই একটা ভাবনা চিন্তা ছিল। তো যাওয়া পরিশ্রমের ফলও পেয়েছে, এটাই খুশি আমি। এখন ভবিষ্যতে কিছু নিজে পায়ে দাঁড়াবে, এটাই আশা।
আগামী দিনে মানে কি ছেলেকে দেখতে চান কি?
ওর যেটা ইচ্ছা হবে, ও যে লাইনে যাবে, সেটাই আমাদের ইচ্ছা আছে করানোর।
আপনার নাম?
আপনি কোনো কাজ করেন না?
না, আমি
আপনার নাম?
আমার নাম আভা সরকার।
আভা সরকার।